মৃত্যুর পরে যম যখন আমায় জিজ্ঞেস করবে পৃথিবীতে সব থেকে সুন্দর কি দেখে এসেছো, আমি তোমার নাম বলবো মা। মায়ের মুখের হাসি আর মায়ের মতো নিঃস্বার্থভাবে ভালোবাসা কেউ কখনোই ভালোবাসেনি। তাই এখন নিজে যখন সংসার করছি প্রতিটা মুহূর্তে মায়ের কথা মনে পড়ে, মাকে খুব মিস করছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। তো চলুন দেখে নিন আজকে সারাদিনটা কিভাবে যায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ভোর সাড়ে পাঁচটা থেকে আমার দিন শুরু হয়, আর সকালবেলা উঠেই কোনো রকম কাজকর্ম আমি করতে পারি না, কারণ মেয়ের মর্নিং স্কুল থাকে, মেয়ে সাতটায় বেরিয়ে যায়, তার জন্য আগে আমাকে কিচেনে চলে আসতে হয় টিফিন বানানোর জন্য। তো আজকে মেয়েকে বানিয়ে দিয়েছিলাম একটু ফুলকপির পরোটা, আর আমি এখন একটু দুধ খেয়ে নেব। ওমেন হরলিক্সটা অনেক দিন ধরেই এনে রেখেছে, খাওয়া আর হয় না, তো হাত পায়ে কোমরে ভীষণ ব্যথা, তো ভাবছি একটু ওমেন হরলিক্স দিয়ে দুধ খেয়ে নেব। আর এই যে কালকে এনেছিল ইলিশ মাছ, তো সেটা ফ্রিজের থেকে বের করে রেখেছি, কারণ ওর বাবার তো ডিউটির কোনো ঠিক নেই, এর জন্য অ্যাডভান্স আমি কাজ গুছিয়ে রাখি। আর আজকে ব্রেকফাস্টের জন্য করব রুটি তরকারি, তো ফুলকপি আলুটা কেটে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি দিয়ে আজকে সকালে রুটি খাওয়া হবে। তো কালকেই করতে বলেছিল, আর করা হয়নি, তো ভাবলাম আজকেই সকাল সকাল করে নেই। আর রয়েছে ফ্রিজে মিষ্টি। আর এই যে চলে এলাম।
তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। ও বাবা, এটাতেও জল দিতে হবে, জলটা চেঞ্জ করতে ভুলে গেছি। তো দেখো আমি না এখানটায় এই জালনায় দড়ি বেঁধেছি, সাথে দড়িটা বেঁধেছি। এবার দেখো এখানটায় আমার ঘরটা তো পূর্ব দিকে, তো সকালের রোদ্রুটা না এখানে ভালো আসে জানো। এইটুকু দড়ির মধ্যে আমি কত কিছু শুকিয়ে নেই, তো করতে সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওর বাবার এই জিন্সের প্যান্টটা দিয়েছি, তো এটাও না কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। তো তোমাদেরও যদি জায়গার অসুবিধা থাকে, মেলতে কষ্ট হয়, তাহলে তোমরাও এরকম জালনা একটা দড়ি বেঁধে নিও, দেখবে অনেক জিনিস খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবে।
মেয়ে স্কুল থেকেও চলে এসেছে, আর এর মধ্যে আমার রুটি আর ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। তোর বাবাকে এখন খেতে দেব, আর মেয়েকেও খাওয়াবো, আমিও নিজে খেয়ে নেব, আর বাকি কাজগুলো পরে করব। আর এর মধ্যে যদি ডিউটি শুনিয়ে দেয়, তার জন্য আমি ভাতটাও বসিয়ে রেখেছি। জানি না, এদের তো কোনো ডিউটির ঠিক নেই, যখন তখন ডিউটি শুনিয়ে দেয়, এই জন্য ভাতটাও বসিয়ে নিলাম।
তো এই যে রান্না এখন হলো, এখন স্নানে যাব। উফ, গরমে আর ভাল লাগছে না, তো এইভাবে কাজ করে নিলাম। এখন এখন স্নানে যাবো। দেখো মাথায় তেল দিয়েছি। তো তো এই যে সোনা এখন ঘরের মধ্যে একটু ব্যাট বল খেলছে।
ইয়া,
রান্নাঘরটা ক্লিন করে এলাম, আর সোনা এখানে খেলছে। এখানে দেখো সারা ঘরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর বাচ্চা ঘরে থাকলে না কখনোই ঘর ক্লিন থাকে না। আর আগে যখন আমরা ছোট ছিলাম মাও এরকম বলতো, কিন্তু কিছুতেই বুঝতে চাইতাম না, এখন বুঝতে পারছি। আর প্রতি মুহূর্তে মাকে খুব মিস করছি। আর আজকে না আমার রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, করতে তো হবে। আর মা যখন আগে বলেছে তখন কিছুই করিনি। আর এই দেখো একটা দুধের জাল করে ক্ষীর বানিয়ে কাজু পেস্তা এসব দিয়ে একটু আইসক্রিমের মতো বানিয়ে রেখেছিলাম, যে ভেবেছি যে যদিও খায়, কিন্তু খাবে না। এখন আমি খেতে বসেছি, এখন এসে বলছে দাও দাও দাও। তো দেখো ও কী করছে।
একদম কুলপি। এরকম নাক সিটকাস কেন আগেই? দেখো কত টেস্টি হয়েছে। পেস্তা আর কাজু দিয়ে পেস্ট করে দুধটা ফ্রিজে রেখেছিলাম, ক্ষীরের মতো জাল করে, হেব্বি খেতে করছে। কেমন কেমন? আরেকবার দেবো না আমি। এখন আমি খাচ্ছি এখন। তো স্নান সেরে পুজো দিয়ে এলাম, এখন রাইকে খাওয়াবো। তো চলো আজকে কি রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, কলমি শাক, এখানে একটা আলু ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে পোস্ত বাটা। আর ভাতটা তো দেওয়াই রয়েছে, তোলা হয়নি। আর এখানে রয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ আজকে একটু সর্ষে পোস্ত দিয়েই করেছি। তো দেখো মাছগুলোতে পেটে ডিম আছে, খেতে মনে হয় কেমন হবে জানি না, ডিমওয়ালা মাছ তো বেশি টেস্ট হয় না। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর সোনাকে এখন খাওয়াবো, তারপর আমরাও খেয়ে দিয়ে পরে আসছি।
মা, আমি হাত দিয়ে খাবো, হাত দিয়ে খাবো টেবিলে।
কি করছো এখন? খাবে তো?
আমার আজকে মেনুতে কি হয়েছে?
আজকে ইলিশ মাছ। হ্যাপি হয়েছো? হ্যাপিতে নাচছো দেখো পাগল।
খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর।
ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি চা বানাতে। এবার ওর বাবা তো নাইট ডিউটি আছে, তাই যে চালটা ভিজিয়ে রেখেছি, একটু ভাত করব। আর দুপুরে যেহেতু ইলিশ মাছ করা হয়েছে, তো ওর বাবা আজকে ইলিশ মাছ হলেই রাতে একটু ভাত খায় বা মাছ খায়, এমনি অন্য মাছ হলে রাতে খেতে চায় না। তো এখন চাটা আগে খেয়ে নিই।
তো আজকে না মুড়ি মাখবো না, ওর বাবা বললো যে একটু শুকনো মুড়ি দাও। তো আমি ভাবলাম যে একটু তেল আর শুধু চানাচুর দিয়ে খাবো, অন্যদিন তো পেঁয়াজ, ধনেপাতা, আলু, ছোলা সব কিছু দিয়ে মেখে খাওয়া হয়। তো আজকে শুধু চানাচুর দিয়েই একটু চা মুড়িটা খেয়ে নেব। আর ওর বাবা তো মুড়ি খেতে খুব ভালোবাসে। আর এই যে গল্প করতে করতে আমার চা হয়ে গেল। আর দুধ চা খেলে এখন গ্যাস হয়ে যায়, যার জন্য একটু পাতলা করেই চাটা বানানো হয়।
তো চা রেডি। গলাটা এত চেপে চেপে আসছে, তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। ঠান্ডা লেগে গেছে, মেয়েটারও দেখি গলা চেপে চেপে আসছে, আমারও।
আর এই যে চা নিয়ে চলে এসেছি, আর একটা জিরা বিস্কিট নিয়ে চলে এসেছি। তো আজকে এই বিস্কিটটা দিয়ে চা খাবো, আর কিছুই না, ঢালা ছিল না। আর আমি যে কোনো জিনিস ঢালতেই একটু ফেলে দিই, পড়ে যায়, তো তার জন্য ওর বাবাই আমাকে প্রায় জিনিসই ঢেলে দেয়, যেমন তেল, ডাল, চিনি, চা পাতা, এগুলো আনার পর ওর বাবাই আমাকে কন্টেনারে ঢেলে দেয়।
রাই খাবে? মুড়ো কিছু খাবে? যাও মুখ ধুয়ে আসো, মুখ ধুয়ে এসে খাও মা।
তো এই যে এখন সোনা বলছে একটু চা খাবে, ওরও গলাটা চেপে চেপে এসছে, সর্দি লেগেছে, মাত্র ঘুম থেকে উঠলো। তো এই বেডে বসে নামেও নি, আমরা চা খাবো দেখেছিলাম, উঠেই বসে পড়লো, বলছে যে আমিও একটু চা খাবো মা, চা দাও। তো একটুখানি চা দিলাম। আর আমরা চা টা খেয়ে নিয়ে সোজা ওদিকে নাইট ডিউটি আছে, আজকে তো আর সারাদিন ডিউটি হয়নি, তো ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আজকে আমি ইউনিফর্মটা মেলেছিলাম, যেহেতু রোদ্রু তেমন ছিল না তো শুকায়নি, অনেকটাই ভেজা রয়েছে।
A double B apple A double P L E.
আর নতুন ইউনিফর্মটা ওর বাবা পরে আবার যেতে চায় না, বলে নাইট ডিউটি প্রচণ্ড গরম লাগে, সব জায়গায় তো ফ্যান থাকে না, এর জন্য যেটা পরে সফট কমফোর্টেবল ফিল করে তো সেটাই পরতে চায়, যার জন্য এটা ভেজা ছিল, আমি এটাকে এবার আয়রন করে শুকিয়ে দিচ্ছি। তো ওর বাবা যাওয়ার পর মেয়েকে একটু পড়াচ্ছিলাম, আর পড়িয়ে নিয়ে তারপর ভাবলাম যে একটু টাইম আছে, তাহলে আমার বান্ধবী একটা শাড়ির ফলস লাগাতে দিয়েছে, তো তার জন্য শাড়ির এই ফলস পাটটা বসাচ্ছিলাম, যে এক সাইডটা বসিয়ে রাখি আর এক সাইডটা অন্য টাইমে করব। তো রাই এবার টিভি দেখছে, আর রাইকে খাওয়াতে চলে এসেছি। তো ওকে খাইয়ে আজকে দেরিই হয়ে গেল, প্রায় পৌনে দশটা হয়ে গেছে। তো ওকে খাওয়াতে তো অনেকটা টাইম লাগে। এই যে টিভি চলছে আর এই যে রাই খাচ্ছে, তো ওকে খাওয়ানোর পর আমি খাবো, তারপর স্কুলের ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে তারপর আমি ঘুমাবো। এখনও অনেক কাজ বাকি। আর এই যে বললাম প্রথমেই যে সকাল থেকে রাত অবধি এইভাবেই যায়, তো এর মধ্যে ইচ্ছা অনিচ্ছা থাকার পরেও সমস্ত রকম কাজকর্ম একা হাতেই করতে হয়। আর এই যে রাইকে আমার খাওয়ানো শেষ হলো, আর খেয়ে দিয়ে তারপর আমি খাওয়ার পর এখন তোমরা শুনলে অবাক হবে, এখন বাজে এগারোটা, আর আমার মেয়ে ঘুমানো বাদ দিয়ে এই যে কালকে টিচার্স ডে, তার জন্য ম্যামের জন্য কার্ড বানাচ্ছে। আর কার্ড বানাতে বানাতে সাড়ে এগারোটা বেজে গেছে। আর সকাল থেকে রাত অবধি আজকে এটাই শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে রাইসোনার কার্ডটা, তোমরা অবশ্যই কমেন্টস করে বলো। আর তো কালকে টিচার্স ডে, কালকে সকালবেলা স্কুলে যাবে, এই জন্য এখন সাড়ে এগারোটা বাজে, ওর কার্ড বানানো হচ্ছে না, শুধু বলছে আরও ডেকোরেশন করব, আরও ডেকোরেশন করব। আর বন্ধুরা আজকে ছিল এই আমার ভিডিও, তো এখন ভিডিওটি এন্ড করছি। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটির কোথাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো thanks for watching, thank you, thank you so much. যারা এই মুহূর্তে আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আগের থেকেই আমার চ্যানেলে বন্ধু হয়ে আছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, গুড নাইট।